আদিত্য বিড়লার ক্যাপিটালের মানি মার্কেটিং এর অফিসে চুরি। আপনারা দেখছেন Barak Plus News. Aditya বিড়লার ক্যাপিটালের মানি মার্কেটিং এর শিলচর শাখার নাজিরপট্টির অফিসটিতে শুক্রবার নিশারাত্রে চুরির ঘটনাটি সংঘটিত। প্রতিষ্ঠানটির শিলচর শাখার স্বত্বাধিকারী প্রসেনজিৎ দাস চৌধুরী জানান, শিলচরের প্রাণকেন্দ্র রাস্তার পাশের নাজিরপট্টিতে এইভাবে কিছুদিন পরপর চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। অথচ প্রায় 200 মিটার দূরত্বে শিলচরের সদর থানা থাকা সত্ত্বেও এইভাবে দুঃসাহসিক চুরির ঘটনাগুলো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। অন্যদিকে ওনার প্রতিষ্ঠানে চুরির ঘটনাটি ঘটে, জানালা ভেঙে ঢুকে অফিস চত্বরে থাকা মূল্যবান জিনিসপত্র ওলটপালট করে এবং নগদ 12,000 টাকা ক্যাশ বাক্স ভেঙে হাতিয়ে নিয়ে যায়। Bureau report, Barak Plus News.
গতকালকে আমরা অফিস বন্ধ করিয়া গেছি যখন, তখন বাজে এই 8টা 8টা বাজে, 8টা 8:15 বাজে। তারপরে আজকে সকালে যখন আমি আওয়ার আগে তারা আইছে, তারা আইয়া আমারে ফোন করছে, করিয়া কয় যে অফিসটা তো বাইরের দিকে তালাটা নাই, আর আপনার দরজাটা ভিতর দিক থেকে বন্ধ। তো আমার খুব ইয়ে লাগছে, তো বাইরে তালা নাই, ভিতর দিক থেকে বন্ধ। আমরা আইছি, আইয়া দেখি আমরা মেইন যে দরজাটা, এটা ভিতর দিক থেকে বন্ধ করা। হ্যাঁ, তারপর এটা দরজাটা ভাঙ্গা হয়েছে, ভাঙ্গা ভিতরে ঢোকার পরে দেখা যায় এই অবস্থা। এখানে একটা কাঠের জানলা আছিল, তারপরে আপনার এই যে গ্লাসটা এখানে ভাঙ্গিয়া রাখছে, আর এই রডগুলো ভাঙ্গিয়ে ওই নিচ থেকে এইদিকে উঠছে। ওঠার পরে তো আপনার এখানে আমাদের প্রিন্টার আছে, একটা খুব ভালো দামি printer, wireless printer. এখানে দুইটা ডেস্কটপ আছে, যেখানে আমার স্টাফরা বসে কাজ করে, দুইটা ডেস্কটপ। এই টেবিলের উপরে আমার পার্সোনাল ইউজের ল্যাপটপ আছে, এগুলো নিয়ে গেছে। প্লাস কালকে আমার একজন ক্লায়েন্টে পেমেন্ট করছিল 12,000 টাকা, সেই 12,000 টাকা নিয়ে গেছে। পুলিশ প্রশাসনের কাছে আমার যে একটাই কথা যে আজকে মেইন রাজপথের উপরে আমাদের যে এখান থেকে 500 মিটার দূরে থানা, এখানে যদি আমরা জানমালের যদি সুরক্ষা পুলিশ দিতে না পারে, তাহলে আমরা নাগরিকরা আমরা কই যেতাম? আজকে এই জায়গার উপরে উল্টা দিকে আপনার এত বড় মলটা আছে, মলের সিকিউরিটি গার্ড আছে, মলের সিকিউরিটি আছে, আপনার এখানে আশেপাশে আরো অনেকগুলো অর্গানাইজেশনের সিকিউরিটি আছে, সামনে ব্যাংক আছে, ব্যাংকের সিকিউরিটি আছে। তা সত্ত্বেও যদি এখানে এইভাবে হয়ে যায়, সিসিটিভিতে দেখা যায় একটা লোক আইয়া ঢুকে ঢুকে এখান থেকে ইয়ে করিয়া নিয়ে যার গিয়া। হ্যাঁ, তো আমরা কই যেতাম? আমরা নিরাপত্তাটা কই? এইভাবে যদি চুরির ঘটনা ঘটতে থাকে, আজকে এত এত টাকার আমার মানে যে ক্ষতিটা হয়েছে, পুরো ক্ষতিটা তো আমরা বেয়ার করতে লাগবে, তো ইয়ে করতে লাগবে। আর এটা আজকে প্রথমবার না, এখানে প্রায় এই রাস্তার উপরে প্রায় আমার এখানেই আগে আরো দুইবার চুরি হয়েছে। আমার লাগা বিল্ডিং এ গতকালকে না গত পরশু দিন চুরি হয়েছে। মানে রোজের এখন মানে ব্যাপার হয়ে গেছে এই চুরিটা। এটা লেগে আমার মানে ইয়ের কাছে আর্জি যে আপনারা একটু মানে ইয়ে হন, যাতে আমরা জানমালের সুরক্ষাটা যাতে আমরা পাই।